একপক্ষীয় বন্ধুত্ব বাংলাদেশের জন্য বিলাসিতা। প্রায় 18 কোটি মানুষ নিয়ে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ঘনবসতির দেশ। তিন দিকে কাঁটাতার বেষ্টিত আন্তর্জাতিক সীমান্ত এবং একদিকে সমুদ্র বেষ্টিত এই বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বেশি জলবায়ু ঝুঁকি মোকাবেলা করছে। প্রলয়ঙ্করী সব ঘূর্ণিঝড়, সুনামি ও জলোচ্ছ্বাস, বন্যা ও নদী ভাঙন, উচ্চ তাপমাত্রা ও খরা, শুষ্ক মৌসুমে আন্তর্জাতিক নদীর পানিহীনতা, এসব মিলে বাংলাদেশ যেন বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু কারাগার। আন্তর্জাতিক সংস্থার প্রতিবেদন অনুযায়ী প্রতি বছর অন্তত 8 লাখ মানুষ নতুন করে আন্তর্জাতিক দরিদ্র সীমার নিচে চলে যাওয়ার ঝুঁকি নিয়ে বসবাস করেন। কোয়াডসহ সুনির্দিষ্ট জোট বা বলয়ভুক্ত অবস্থান বাংলাদেশের জন্য লাক্সারি বা এক ধরনের বিলাসিতা, বরং দেশটিকে একটি মেরুহীন জোট নিরপেক্ষ অবস্থানে থেকে তার নাগরিকদের কল্যাণ নিশ্চিত করতে বদ্ধপরিকর থাকতে হবে। দক্ষিণ, দক্ষিণ পূর্ব, পূর্ব মধ্যপ্রাচ্য সহ সমগ্র ভারতীয় আরব আসিয়ান সর্বোপরি সমুদয় এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক, বাণিজ্য ও সামরিক শক্তি, পরাশক্তি ও জোটগুলোর সঙ্গে সম্মান ও ন্যায্যতার অর্থনৈতিক সমভিত্তিক উষ্ণ সম্পর্ক তৈরি করতে চায় বাংলাদেশ। এক্ষেত্রে দেশে দেশে ভেদাভেদ ও জোটবদ্ধ মেরুকৃত রাজনৈতিক সংস্কৃতির চর্চা থেকে বাংলাদেশের মানুষ নিজেরা দূরে থাকে এবং অন্যদেরও নিরুৎসাহিত করে। বাংলাদেশ মধ্যপ্রাচ্য, আফ্রিকা সহ বিশ্বের অস্থিতিশীল দেশ ও অঞ্চলগুলোতে শান্তি স্থাপনে নিবেদিত অগ্রদূত। দারিদ্র্য বিমোচনে, বন্যা ও ঘূর্ণিঝড় মোকাবেলা এবং সর্বোপরি বহুবিধ জলবায়ু ঝুঁকি মোকাবেলায় বাংলাদেশের মানুষ তাদের দীর্ঘ অর্জিত অভিজ্ঞতা অপরাপর দেশগুলোর সঙ্গে ভাগাভাগি করে এগিয়ে যেতে চায়। স্বাধীনতা যুদ্ধে ভারতের সক্রিয় অংশগ্রহণকে বাংলাদেশ সর্বোচ্চ মর্যাদা দিয়ে এসেছে এবং ভবিষ্যতেও বাংলাদেশ ভারতীয় জনগণের এই ঋণকে সম্মানের আসনে রাখবে। ভারতের সঙ্গে বাণিজ্য ও সম্পদ ভাগাভাগির একটা সম্মান ও ন্যায্যতা ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা বাংলাদেশের সর্বোচ্চ অগ্রাধিকারের বিষয়। পাশাপাশি স্বাধীনতা উত্তর বাংলাদেশের অবকাঠামোগত উন্নতি, দারিদ্র্য বিমোচন, জ্বালানি সমস্যার সমাধানে বাংলাদেশের ভ্রাতৃপ্রতিম মধ্যপ্রাচ্যের দেশগুলোকে বিশেষ কৃতজ্ঞতার সাথে স্মরণ করে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের বাংলাদেশের শ্রমবাজারের সুবিধাদানকারী দেশগুলোর সঙ্গে বাংলাদেশ অত্যন্ত উষ্ণ সম্পর্ক বজায় রাখবে বলে। পাশাপাশি বন্ধুরাষ্ট্র হিসেবে ভারত ও বাংলাদেশের দক্ষ মানব সম্পদের জন্য কাজের ক্ষেত্র উন্মুক্ত করবে এমন প্রত্যাশা রাখে। বাংলাদেশের শীর্ষ অবকাঠামো উন্নয়ন সহযোগী হিসেবে বাংলাদেশ জাপানের সঙ্গে বরাবরই অতি উষ্ণ ও বর্ধিত সম্পর্ক বজায় রাখবে বলে নাগরিকরা বিশ্বাস করেন। শিক্ষা, গবেষণা, কারিগরি ব্যবস্থাপনা ও প্রযুক্তি হস্তান্তরের বাংলাদেশ জাপান, দক্ষিণ কোরিয়া, ইউরোপ, যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সংস্থাগুলোর ভূমিকাকে অত্যন্ত সম্মান করে। একই সঙ্গে বাংলাদেশ উন্নয়ন সহযোগী হিসেবে ভারত, চীন, সৌদি আরব, কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অপরাপর দেশের সঙ্গে উন্নত সম্পর্ক বজায় রেখে আগামীর পথে হাঁটছে। বাংলাদেশের জনগণ চীনের নেতৃত্বাধীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআইকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং এর অর্থনৈতিক অবকাঠামোগত সংযোগে নিজেকে যুক্ত করার অভিপ্রায়কে স্বাগত জানায়। বিআরআই পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্প সূচিত বাণিজ্য যুদ্ধের কারণে 9/11 পরবর্তী বিশ্ব ব্যবস্থায় যে বিশাল পরিবর্তন হতে চলেছে, বাংলাদেশের নাগরিকরা তার এক সতর্ক তথাপি নিরপেক্ষ দর্শক মাত্র।
বিআরআইএ বাংলাদেশের অংশগ্রহণ অন্য কোনো দেশের ক্ষতি করা কিংবা বৈরিতার তরে নয়, বরং নাগরিকদের আর্থিক যোগ তৈরি করাই চূড়ান্ত লক্ষ্য। বাংলাদেশের মানুষ উপলব্ধি করেছে যে আটলান্টিকের দুই পাড়ের বিপরীতে আন্তর্জাতিক বাণিজ্য, অর্থনীতি ও রাজনীতির ভরকেন্দ্র প্রশান্ত মহাসাগরের দুই পাড়েই কেন্দ্রীভূত হচ্ছে। এমত অবস্থায় ইন্দো প্যাসিফিক বাজার, বাণিজ্য ও অর্থনীতি কেন্দ্রিক নতুন বিশ্ব ব্যবস্থাকেও বাংলাদেশ তার বৃহৎ জনসংখ্যার বৃহত্তর স্বার্থ আদায়ের দৃষ্টিতেই দেখবে। বাংলাদেশের জনগণ মহামারী বিপর্যস্ত বিশ্ব ব্যবস্থায় অপরাপর জনগোষ্ঠীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে অকুণ্ঠ চিত্তে টিকাসহ অপরাপর চিকিৎসা ও সুরক্ষা সমতায় আকাঙ্ক্ষী। তাই ভারত, ইউরোপ, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের সঙ্গে উষ্ণ সম্পর্ক বজায় রেখেই পূর্বমুখী অর্থনৈতিক সমঝোতার পথে হাঁটার পক্ষে বাংলাদেশ। ভারতীয় সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্যিক সম্পর্কের পাশাপাশি চীনের নেতৃত্বাধীন রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ বা আরসিইপি বা আঞ্চলিক সমন্বিত অর্থনৈতিক অংশীদারিত্বে যুক্ত হয়ে বাংলাদেশ ভবিষ্যতে তার শিল্প ও বাণিজ্যের বিকাশকে এগিয়ে নেবে, এমন প্রত্যাশা আমাদের আছে। বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য ফ্রেমওয়ার্ক, সম্পদ, শিক্ষা ও কারিগরি বিন্যাস এবং বিশেষ করে সেনজেনভুক্ত ইউরোপীয় জাতিগুলোর পারস্পরিক সংযোগ ও প্রশাসনিক বোঝাপড়াকে অত্যন্ত সম্মানের দৃষ্টিতে দেখে। এ ধরনের পারস্পরিক সম্মান ও বাণিজ্য ভাগাভাগির স্বপ্নকে জনগণ সার্কভুক্ত দেশগুলোতে সঞ্চারিত করতে চায়। তথাপি ব্রেক্সিট গণভোটের রায়কে বাংলাদেশের জনগণ সম্মান জানায় এবং গ্রেট ব্রিটেনের সঙ্গে নতুন করে বাণিজ্য সম্পর্ক বিস্তারে বিশেষ মনোযোগী। বাংলাদেশের জনগণ ভাটির দেশ হিসেবে তার নিকট ও দূর প্রতিবেশী দেশগুলোর কাছে অভিন্ন নদীর পানির অধিকার প্রত্যাশা করে, দূষণমুক্ত পানির অধিকার প্রত্যাশা করে। বাংলাদেশ জলবায়ু ঝুঁকি মোকাবেলায় বিশেষ সক্ষম দেশগুলোর দায়িত্বশীল ভূমিকাও আশা করে। বাংলাদেশের আন্তর্জাতিক আদালতে নিষ্পত্তিকৃত আন্তর্জাতিক সমুদ্র সীমানাকে সম্মান করে, তাই দেশটি তার দুই সাগর প্রতিবেশী ভারত ও মিয়ানমার থেকেও এই ন্যায্যতা পাওয়ার দাবি রাখে। বাংলাদেশের মানুষ ভূরাজনৈতিক সমীকরণে জড়িয়ে প্রতিবেশী কিংবা প্রতিবেশী নয় এমন কোনো দেশেরই বিচ্ছিন্নতাকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। ভবিষ্যতেও প্রতিবেশীর ক্ষতি হয় এমন কোনো প্রকল্পে সজ্ঞানে অংশ নেবে না বলে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণাও করেছে। তবে হ্যাঁ, মানবিক কারণে নির্যাতিত জাতি ও ক্ষুদ্র জাতিসত্তার অধিকার ও সম্মানের প্রতি শ্রদ্ধা ও সহমর্মিতা জানায় এবং জানাবে। নিজের সাধ্যমতো চিকিৎসা সহ মানবিক ও প্রাকৃতিক দুর্যোগপূর্ণ সংকটময় পরিস্থিতিতে অংশগ্রহণ করবে। জনসংখ্যার ভারে ন্যূজ্জ বাংলাদেশ বর্তমানে যে প্রায় 15 লাখ রোহিঙ্গা অভিবাসী গ্রহণ করে ক্রমাগত অর্থনৈতিক, পরিবেশগত ও ভূরাজনৈতিক সংকটে ভুগছে, তা থেকে উত্তরণে মিয়ানমার সহ চীন, Japan, Korea, Australia, ASEAN, Bharat সহ মার্কিন, ইউরোপীয় সহযোগীদের প্রত্যক্ষ ও আন্তরিক ভূমিকার প্রশংসা করেন। এই দেশের জনগণ মিয়ানমারের মানুষের গণতান্ত্রিক রায়কে সম্মান জানিয়ে অবৈধ সামরিক জান্তা সরকারকে অনাস্থা জানায়। বাংলাদেশের নাগরিক চায় তাদের রাষ্ট্র জাতিসংঘের সার্বজনীন মানবাধিকার ঘোষণা সহ বিশ্বের অপরাপর গণতান্ত্রিক মূল্যবোধ, স্বচ্ছ ও জবাবদিহিমূলক আন্তর্জাতিক চুক্তিকে স্বাগত জানিয়ে নিজেও সেসব মেনে চলার সর্বোচ্চ চেষ্টা করবে। বাংলাদেশের এমন প্রত্যাশা যে বাংলাদেশ কোনো ধরনের জোটভুক্ত হবে না, বরং জোট নিরপেক্ষ কূটনৈতিক শিষ্টাচার লালন করবে। সবার সঙ্গে সম্মানজনক ও ন্যায্যতাভিত্তিক সম্পর্ক বজায় রাখাই বাংলাদেশের মানুষের উদ্দেশ্য। কারো সঙ্গে শত্রুতা নয়, এমন নীতি আমাদের সার্বজনীন বৈদেশিক নীতি। এমন বহুপক্ষীয় নীতি বাস্তবায়নে বাংলাদেশের স্বচ্ছ ও সক্ষম রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিষ্ঠান গড়ায় জোর দিতে হবে। দেশের সরকারকে স্বচ্ছ ও জবাবদিহিমূলক নির্বাচন, প্রাতিষ্ঠানিক শাসন এবং সর্বোপরি বাইরের দেশের হস্তক্ষেপমুক্ত অভ্যন্তরীণ ক্ষমতা হস্তান্তরের টেকসই কাঠামো তৈরি করতে হবে।